বাকি ওকে ওকে দেখুন আমাদের বাবলু কাস্টমার বাসায় এসে কাস্টমার এখানে একটা পাখি আছে টিয়া পাখি বাংলাদেশে বললে আর কি তো টিয়া পাখির সাথে একটু মজা নিচ্ছে সাথে কাস্টমার কাস্টমারের ছেলেও ওখানে আছে ওর সাথে ওরা ইয়ে করছে তো দেখেন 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 ও পাখি ওর ঠোঁট দিয়ে হাতে কামড় দিচ্ছে ও আলিন করলো খুব

মূলত এই কাজই এই সৌদির বাসায় দিতে আসছিলাম তো আমরা সৌদি আরবে এইসব কামে করে থাকি তারই একটি অংশ মূলত ভিডিওতে অ্যাড করা হলো কাজের অংশ হিসেবে তো ধন্যবাদ সবাইকে হ্যাঁ আদা হ্যাঁ তাহলে আদা তানজিৎ